দেখুন বন্ধুরা, ভেতরে পেস্তা পুর ভরা, পেস্তায় পুরো ঠাসা। নমস্কার বন্ধুরা, চলে এলাম bongradhuni রান্নাঘরে আরও একটি নতুন পর্বে। পুজোর সূচনা, গণেশ পুজো, আর এই গণেশ পুজো দিয়েই শুরু হয়ে যাবে আমাদের দুর্গাপুজোর উৎসব। গণেশ পুজোর উদ্দেশ্যে আমি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করব, চলুন দেখে নিই। বন্ধুরা, এখানে নিয়েছি কাজু বাদাম, গুঁড়ো চিনি, গুঁড়ো দুধ, আর নিচ্ছি পেস্তা। এটা রোস্টেড পেস্তা। এখান থেকে কিছুটা পেস্তা নিয়ে নিচ্ছি, আর পেস্তার খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে প্রথমে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক করে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। বাজারে এই ধরনের রেসিপি কিন্তু কিনতে পাবেন না। পেস্তাগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার কাজু বাদামটাকে গুঁড়ো করে নিতে হবে। কাজু বাদামগুলো গুঁড়ো করে নেব। কাজু বাদাম গুঁড়ো হয়ে গেছে। আর নেব পেস্তা, পেস্তাটাকে একটুখানি ভেঙে নেব। পেস্তাগুলো ভেঙে নিয়েছি। এখানে পোস্ত আর নিয়েছি এখানে অ্যালমন্ড কুচিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে প্রথমে দিচ্ছি ঘি, 2 চামচ ঘি দিলাম, আর ঘিটা গলে গেছে। গণেশের উদ্দেশ্যে আজকে রেসিপিটা করছি। গণেশজি হলুদ রং খুব ভালোবাসেন, তাই হলুদ রঙের মিষ্টি, হলুদ রঙের ফল, হলুদ রঙের বস্ত্র গণেশজিকে দেওয়া হয় এই গণেশ চতুর্থীর দিন। আমি হলুদটাকে একটু ঘি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। হলুদটা ভাজার পরেই সাথে সাথে ওভেনটা অফ করে দিয়েছি। আর হলুদটা যখন ভাজা হয়ে গেছে, প্রথমে কাজু গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিলাম, সেটা নেড়ে চেড়ে নিয়ে চিনি দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। যতটা পরিমাণ কাজু বাদাম দিয়েছিলাম ঠিক ততটা পরিমাণেই চিনি দিয়েছি, ততটা পরিমাণেই গুঁড়ো দুধ দিয়েছি। এখন এবার এখানে একটুখানি হালকা করে ওপর থেকে গোলাপ জল দিলাম। গোলাপ জল দিয়ে নরম এটাকে মেখে নিয়েছি। একটা ডোর মত তৈরি হয়ে গেছে দেখুন।
এবার এটাকে ঠান্ডা করে নিয়ে এখানে একটা মোল্ড নিয়েছি মোদক তৈরি করার, আর এই মোল্ডটা খুলে নিলাম। নিয়ে এবার প্রথমে এখানে ঘি মাখিয়ে নিতে হবে। ঘিটা মাখিয়ে নেব। আমি আগে থেকে এটা ধুয়ে পরিষ্কার করে শুকনো করে রেখেছিলাম। প্রথমে এটা মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। প্রত্যেকটা ডিজাইনের ফাঁকে ফাঁকে আমি ঘি দিয়ে দিচ্ছি খুব ভালো করে, যাতে খুব সহজেই ডিমোল্ড হয়ে যায়। সেই কারণেই ঘিটা আগে থেকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে একটু অ্যালমন্ড দিচ্ছি। অ্যালমন্ডটা দিলে ওপর থেকে বেশ ভালো লাগবে দেখতে তৈরি হয়ে যাওয়ার পর। অ্যালমন্ডের রঙটা একটু অন্যরকম। অ্যালমন্ডের গায়ের খোসাটা রয়েছে তো আমি খোসাটা ছাড়াইনি, ঠিক উল্টো করে দিয়েছি। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি এবার পোস্ত। এই পোস্তটাও ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, গায়ে বেশ লেগে থাকবে, দেখতে খুব সুন্দর লাগবে। আর এবার এই যে কাজু বাদামের গুঁড়ো, চিনি, দুধ মেখে নিয়েছিলাম, ঘি দিয়ে ভেজে যে রেডি করে নিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম এই মোল্ডের মধ্যে। খুব চেপে চেপে ঠেসে ঠেসে দিতে হবে, ডিজাইনটা তাহলে খুব সুন্দর উঠবে। এইভাবে ওপর থেকে দিয়ে দিচ্ছি। দেবার পর মধ্যিখানটা একটু চেপে দিচ্ছি, আর চেপে দিয়ে ওই মধ্যিখানটার মধ্যে বেশ ঠেসে ঠেসে পেস্তা দিয়ে দিচ্ছি। পেস্তাটাকে দিয়ে এইবার পুরো ভালো করে চেপে দিতে হবে। দুটো পার্টকে একসঙ্গে করে চেপে বন্ধ করে দিতে হবে। আর এইভাবে বন্ধ করে দিয়েছি দুটো পার্টকে একসাথে করে। তারপর একদম মোল্ডের মধ্যে পেছন দিক থেকে যতটা আবার জায়গা ফাঁকা রয়েছে তার মধ্যেও একটুখানি ঠেসে দিয়ে দেব, একটু যেন গ্যাপ না থাকে। আর এইভাবে দিয়ে দেওয়ার পর এবার দেখুন মোল্ডটা আস্তে আস্তে খুলে নেব, কোনো সমস্যাই হবে না, খুব সুন্দর ডিমোল্ড হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এত সুন্দর হয়েছে বলার কথা না।
এইভাবে সবগুলো তৈরি করে নেব। আর সেই ফাঁকে আপনাদেরকে দেখাই এই আমার পাখি। দেখুন বন্ধুরা, এই যে পাখিটি ছোট্ট থেকে সম্পূর্ণ বড় হয়েছে, পুরো সুস্থ পাখি। আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ওর বাবা মা পুরো এরকমই দেখতে, ও কিন্তু এবারে ওর বাবা মার মতো হয়েছে। এর আগে কিন্তু অনেকগুলো বাচ্চাই আমার হয়েছে এই জাপানি বদ্যির। নানা অন্য বাচ্চাগুলো হয়েছে যেগুলো, সেগুলো নানা রকম কালারের হয়েছে, ও হয়েছে সম্পূর্ণ ওর বাবা মার মতো। আপনাদেরকে শেয়ার করলাম। খুব সুন্দর হয়েছে পাখিটি, পুরো সুস্থ। এখানে মোদকগুলো সব রেডি হয়ে গেছে। আর আপনাদেরকে একবার দেখিয়ে দিই ভেতরে কতটা পুর ভরা পেস্তা আছে, সেটা একটা ভেঙেই আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর ঠাসা পেস্তা ভেতরে, এত সুন্দর পেস্তা ভরা মোদক কাজু বাদাম দিয়ে। এটাকে আবারও আমি মোল্ডের মধ্যে দিয়ে রেডি করে নিলাম। ভেঙে আপনাদের দেখালাম এই জন্যই যে ভেতরটা কত সুন্দর লাগছে, আর দেখতে যেটা ভালো হয় সেটা তো খেতে ভালো হবেই অবশ্যই। আর গণেশজির জন্য তৈরি করেছি। বন্ধুরা, আজকে এই গিফটটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা আমার আরেকটি গিফট, যে গিফটটা বক্সটা এখন আমার কাজে লাগবে। এই বক্সটার মধ্যে করে আমি মোদকগুলো রাখবো। আগামীকাল ঠাকুরকে যখন দেব তখন আমি এখান থেকে বার করে নিয়ে রাখবো। সম্পূর্ণ নতুন বক্স, এটা ঠাকুরের জন্য তৈরি করেছি। এবার সেইভাবে পরিষ্কার মতো না রাখলে তো ঠাকুরকে দিতে পারবো না, সেই কারণে আমি এই বক্সটা আজকে ইউজ করলাম। বন্ধুরা, এই পর্যন্ত ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে পরবর্তী সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য, সম্পূর্ণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।